আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকে শেয়ার করব ভেজিটেবল রোল রেসিপি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। একটা রিকোয়েস্টেড ভিডিও বলতে গেলে চিকেন রোলের রেসিপি শেয়ার করেছিলাম, তখন অনেক আপুরা চেয়েছিলেন ভেজিটেবল রোলের রেসিপি, তো দেখিয়ে দিলাম। প্রথমে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ মেপে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো সেই সাথে এখানে 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো রোলের শিট বেশি স্বাদের তৈরি করতে চাইলে এই রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে এই রোলের শিট তৈরিটা, এবং ভীষণ টেস্টি হয় এভাবে তৈরি করলে। তো স্বাদ মতো লবণ দিয়েছি, 1.5 টেবিল চামচ দিয়েছি চিনি এবং 1.5 টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ। এবার সব উপকরণকে শুকনো অবস্থায় সুন্দরভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটাকে রেডি করব। তো প্রথমে এখানে এক মগ পানি আমি দুইবারে মিশিয়ে নিচ্ছি। তো প্রথম অবস্থায় অল্প অল্প করে পানি অ্যাড করে যদি ব্যাটারটা রেডি করে নেন, তাহলে ব্যাটারের ভিতরে দলা দলা শক্ত অংশগুলো খুব দ্রুত কিন্তু মিশে যাবে। তো এই কাজটা অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করে তারপর ব্যাটারটাকে ঠিকঠাক মতো রেডি করে নেবেন। তো আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে অনবরত নেড়ে চেড়ে সব কিছু একাত্রে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্রথমে এক মগ পানি কিন্তু আমি পুরোপুরি ব্যবহার করেছি, পরে আবার আর এক মগ পানি নিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ব্যাটারটাকে কিন্তু রেডি করে নিচ্ছি। আসলে এভাবে করে ব্যাটার রেডি করলে রোলটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সব সময় এভাবে করে রোলের শিট তৈরি করি, আর এই রোলের শিটটা একেবারে খালি খালি খেতেও খুবই ভালো লাগে। মাঝে মাঝে সকালে কিন্তু ঝটপট এরকম আমরা গোলা রুটি তৈরি করে খাই। গোলা রুটিটা এর থেকে একটু মোটা টাইপের হয়, কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই রেসিপিতেই আমি গোলা রুটিটাও তৈরি করি একইভাবে, কিন্তু গোলার ব্যাটারটাকে একটু ঘন রাখি। আর রোলের শিট তৈরি করার সময় ব্যাটারটাকে কিন্তু বেশ অনেকটাই পাতলা করে তৈরি করতে হয়।
আর স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটা ঠিক করছি, কারণ একসাথে অনেকটা বেশি কিন্তু পানি অ্যাড করে ফেললে ব্যাটারটা অধিক পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে শিটগুলো একদম প্রপার ওয়েতে তৈরি হবে না, মানে ছিঁড়ে ছিঁড়ে যাবে এরকম আর কি। এই যে দেখুন, একেবারে ঠিকঠাক মতো ব্যাটারটা রেডি হয়েছে। তো এখানে আমার এক মগ পানি এবং পরে আর এক মগ পানির একেবারে অল্প একটু বেঁচেছে। তো এবার হচ্ছে আমি ভেজিটেবল রোলের যে পুরটা, তো সেটা রেডি করে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যান গরম হয়ে আসার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালোভাবে একটু গরম করে এর মাঝে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নতুন পেঁয়াজ তো একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভালোই লাগে। তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এর মাঝে দিয়ে দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, অবশ্যই ব্যবহার করবেন। এতে যে কি পরিমাণ টেস্টি করে বোঝাতে পারবো না আপনাদের, খুবই ভালো লাগে। এভাবে একটু শুকনো মরিচ আপনারা গুঁড়ো করে দিয়ে দেবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। আর চুলোর আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি, রেখে তারপর কিন্তু রান্নাটা করে নিচ্ছি। এবার এখানে প্রথমে অ্যাড করে দিচ্ছি আমি বাঁধাকপি কুচি। একেবারে কুচি কুচি করে বাঁধাকপি কেটে নিয়েছি। এর মাঝে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি অন্য অন্য বাদবাকি সবজিগুলো। এগুলো আমি কিন্তু একটু ভাপ দিয়ে পানিটা ফেলে নিয়েছি। তো এখানে আমি অ্যাড করেছি পেঁয়াজ কলি, গাজর, আলু এবং ফুলকপি। তো ফুলকপিটার কারণেই মূলত আমি একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। এতে করে ফুলকপির থেকে যে একটা গন্ধ থাকে, তো ওটা কিন্তু একেবারেই থাকবে না। সব কিছুকে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এবার দিয়ে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি তেলের মাঝে। আমি সব সময় ভেজিটেবল রোল এভাবেই তৈরি করি, খেতে ভীষণ মজার হয়। আপনারা এই রেসিপিতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারবেন, যেহেতু এখন শীতের সিজন, অনেক টাইপের সবজি পাওয়া যায়। তো আমার হাতের কাছে যেগুলো ছিল তো আমি কিন্তু ওগুলো দিয়েই হচ্ছে রোলটা তৈরি করছি। এখন এখানে আমি কিছুটা পরিমাণ চিকেন অফ স্কিনে সেদ্ধ করে নিয়েছিলাম, তো তারপর ডাল ঘুটনি দিয়ে ভেঙে নিয়েছি, সেগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার অর্ডারের জন্য তৈরি করছি 12 পিস ভেজিটেবল চিকেন রোল, তো সেজন্য কিছুটা পরিমাণ চিকেন এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। তো একটা আন্টির বেশ অনেক কিছু অর্ডারে আছে, তো তার মাঝে তার ভেজিটেবল চিকেন রোলটা ছিল, তো আমি কিছুটা পরিমাণ চিকেন অফ স্কিনে সেদ্ধ করে নিয়েছি সব মশলা দিয়ে। তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে একটা স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিলাম এবং সেই সাথে এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। তো এবার সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন সয়া সসটা এই পর্যায়ে অ্যাড করতে, খুবই টেস্ট বাড়িয়ে ফেলে এই সয়া সসটায়। আর স্বাদে ম্যাজিক মশলাটাও দেওয়ার ট্রাই করবেন। তো খুব সুন্দরভাবে সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন এই পুরটা কিন্তু অনেকটাই রেডি হয়েছে। তো এই পর্যায়ে এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে মিশিয়ে তো দিয়ে দিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এই যে পুরটা, এটার ভিতরে মানে জুসিনেসটা বজায় থাকবে যখন রোলগুলো আমি ভেজে নেব তখন। তো এখন আমি বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে তো তারপর কিন্তু হচ্ছে পুরটাকে নামিয়ে ফেলবো। তো দেখুন একেবারে রেডি। আর এপাশে আমি চুলোতে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, শিটগুলোকে বানিয়ে নেব। চুলোর আঁচটা লোতে রেখে আমি শিটগুলোকে কিন্তু বানিয়ে নেব। টিস্যু পেপারে একটু তেল লাগিয়ে প্যানটার চারপাশে খুব ভালো করে একটু মুছে নিয়েছি। তো এ পর্যায়ে আমি 1/3 কাপের যে মেজারমেন্ট কাপটা আছে, তো ওই কাপটা দিয়ে 1 কাপ ব্যাটার দিয়ে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। একেবারে 5 সেকেন্ডের ভিতরেই উপরটা পুরোপুরি ড্রাই হয়ে গিয়েছে। তো আমি আরও 15-20 সেকেন্ডের মতো অপেক্ষা করছি। এর মাঝে কিন্তু এই শিটটার চারপাশ থেকে আস্তে আস্তে খুলতে শুরু করবে। তো তখনই বুঝতে হবে যে শিটটা একেবারে পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পাশ থেকে আলতোভাবে খুলতে শুরু করেছে আস্তে আস্তে, এই যে। তো এবার আমি একটু উল্টে নিয়েছি, আর উল্টে না নিলেও হয়, আমি মাঝে মাঝে একটু উল্টে নিই, মাঝে মাঝে একদম ডিরেক্ট নামিয়ে ফেলি। তো এখানে এই যে পুরটা কিন্তু আমার ঠান্ডা হয়েছে। এবার আমি রোলগুলোকে বানিয়ে নেব। একটা আঠা বানিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ময়দা একটু পানিতে গুলে একটা আঠা বানিয়েছি। তো এবার হচ্ছে একটা শিট নিয়েছি, এখানে আমি বেশ কিছুটা পরিমাণ সবজির পুর দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর এই সবজির পুরটা ভীষণ টেস্টি হয়েছে খেতে। তো আমি ট্রাই করেছিলাম, একটা রোল ভেজে আমরা খেয়েছি, তো ভীষণ মজার হয়েছে। তো কালকে ইনশাল্লাহ আমি কাজগুলো ডেলিভারি দিয়ে দেব। তো ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এখানে সব রোলগুলোকে বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি ব্রেড ক্রামের ভিতরে গড়িয়ে নেব। তো কিছুটা পরিমাণ ব্যাটার আমি এই যে রেখে দিয়েছিলাম অবশিষ্ট। তো এবার এই ব্যাটারের ভিতরে চুবিয়ে আমি ব্রেড ক্রামের ভিতরে গড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে মহামূল্যবান, সেটা আসলে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন বা শেষ করবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে বা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।